আসসালামু আলাইকুম। আমি আজকে বলবো আমার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল, অ্যাডমিশনের সময়টা আসলে আমি কি কি করেছি, কিভাবে পড়াশোনা গুছিয়েছি, এই সব কিছু। আমার অ্যাডমিশন জার্নিটা আসলে অনেক সহজ ছিল, মানে কোনো কষ্ট হয় নাই, কোনো স্ট্রাগলের মধ্যে যেতে হয় নাই, কারণ আমার পরিবারের সবাই আমার পাশে ছিল। আমার ফ্যামিলি, বিশেষ করে আমার বড় বোন, আমার মেজর বোন, আমার দুলা ভাই, মানে সবাই প্রত্যেকেই আমার খুবই সাপোর্টিভ ছিল। আমি সেকেন্ড টাইম দিয়েছিলাম, তোমাদের মতো আমারও মূল টার্গেট ছিল এমবিবিএস, কিন্তু হয়নি, যাই হোক সমস্যা নাই। তো ওই সময়টা অ্যাডমিশন জার্নিতে আমি ভোর 4টায় ঘুম থেকে উঠতাম, এরপরে আমি একটানা 8টা পর্যন্ত পড়তাম, তারপরে আমি 1 ঘন্টা কি 1.5 ঘন্টা ঘুমাইতাম, একটু খাইতাম, পরে আবার 11টার দিকে পড়তে বসতাম, একদম 2টা পর্যন্ত পড়তাম। পড়ার পরে গোসল করতাম, নামাজ পড়তাম, খাওয়া দাওয়া 1 ঘন্টার মধ্যে সেরে ফেলতাম। পরে আবার পড়তে বসতাম, সন্ধ্যা 6টা পর্যন্ত পড়তাম, 6টা, তারপরে একটু সন্ধ্যাবেলা নাস্তা করতাম, এরপরে আবার রাত 9টা 9:30 পর্যন্ত পড়তাম, খাওয়া দাওয়া করতাম, ঘুমাই যেতাম। তো এই নিয়মে আমার পুরো অ্যাডমিশন জার্নিটা চলছে। আর অ্যাডমিশন জার্নিটার সময় আমি 10 ঘন্টা 12 ঘন্টা এরকম করে, কখনো কখনো 14 ঘন্টা এরকম পড়ার চেষ্টা করেছি। যেহেতু আমরা যেহেতু করোনার টাইমে করোনার শেষ হয়েছে, ইন্টারমিডিয়েট দিয়েছি, তো আমাদের শর্ট সিলেবাস ছিল, ওইটা আমার ইন্টারমিডিয়েটে কাভার করা ছিল না, তো অ্যাডমিশনের সময় আমার ওকে এটা কাভার করতে হয়েছে। সব মিলিয়ে ছিল তো অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক। অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে আমি অনেক পরিশ্রম করেছিলাম। এবং আমি তিনটা কথায় বিশ্বাস করি যে তুমি যদি তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও, তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, দ্বিতীয়ত তোমার বাবা মায়ের দোয়া থাকতে হবে, তৃতীয়ত তোমার সৃষ্টিকর্তার কাছে মানে মহান আল্লাহ তাআলার কাছে খুব করে চাইতে হবে তুমি যেটা চাও। এরপরে তুমি যদি না পাও তাহলে বুঝতে হবে যে সৃষ্টিকর্তা তোমার জন্য ওই জিনিসটা পারফেক্ট মনে করেননি। এবং আমাদের মহান আল্লাহ তাআলা তিনি আমাদের জন্য সবসময় আমাদের জন্য যেটা ভালো, যেটা আমরা পারবো, যেটার জন্য আমরা যোগ্য, সেটাই আমাদেরকে দিয়ে থাকে। এরপরে যেহেতু এমবিবিএস হয় নাই, তো এরপরে একটু ভেঙে পড়ছিলাম, কারণ অনেক পরিশ্রম করেছিলাম। তারপরে আসি নিটোরের কথা, নিটোরে কিভাবে চান্স পেলাম। তো আসলে নিটোর সম্পর্কে আমি কিছুই জানতাম না, নিটোর সম্পর্কে অনেক প্রশ্ন ছিল। তবে নিটোরের আমি একটা জিনিস জানতাম, যেটা হচ্ছে নিটোরের একটা অনেক বড় লাল খুবই সুন্দর বিল্ডিং আছে, যেখানে আমরা সবাই পড়াশোনা করি এবং রোগীরা আসে, আমাদেরকে খুব মানে সম্মান করে, খুবই খুবই সুন্দর পরিবেশ নিটোরের। তো নিটোরের আসার পর জানতে পারছি নিটোরের পরিবেশ সম্পর্কে, কিন্তু তার আগে আমি ওই বিল্ডিংটার প্রতি আকর্ষণ ছিল যে আমাকে ওই জায়গাটায় চান্স পেতে হবে। তো নিটোরের জন্য পড়াশোনা করি। এবার আমি যখন এক্সাম দিতে চাই, একটা ভয় ছিল যে মাত্র 40টা কি 45টা সিট, এর মধ্যে আমার জায়গাটা আসলে হবে কি না আমি জানতাম না। তো আমি এক্সাম দিছি, তো ওই দিন আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল। তো আমি এক্সাম দিই, বের হই এবং আমি বুঝতে পারছিলাম এক্সাম দেওয়ার পর যে আমার 160 প্লাস মার্ক আসবে, এটা আমি বুঝতে পারছিলাম। পরে তো মানে যেহেতু কাটমার্ক আমার মার্কের মধ্যেই ছিল, এজন্য আমি চান্স পেয়ে গেছিলাম আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমার জন্য যেটা ভালো মনে করছেন সেখানেই আমার চান্স হয়েছে। তো আমি তো নিটোরের এক্সাম দিয়ে বের হই, বের হওয়ার পর বলি যে 160 প্লাস মার্ক আসবে, বাট হবে কি না বোধ হয় আমি জানি না, যেহেতু আমাদের ওই সময় জিকে কোশ্চেনগুলো বেশ হার্ড আসছিল। পরে তোমার কি হয়েছে যে রাতে আমি সন্ধ্যার সময় দিকে আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে। আমি শুয়েছিলাম, ফোন দেখতেছিলাম, হঠাৎ ফোনে একটা নোটিফিকেশন আসে যে রেজাল্ট পাবলিশ হয়েছে। আমি রেজাল্ট দেখি, দেখতে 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 দেখি 32-তে আমার নাম্বার, তো নাম আর পাশের রোল। আমি বারবার দেখতেছিলাম, বারবার দেখতেছিলাম রোলটা আমার কিনা, নামটা আমার কিনা। একটা বাচ্চা ছিল ওই সময়, যে বাসায় ভাড়া থাকতাম সেই বাসায়, ওকে বারবার দেখাচ্ছিলাম যে দেখ তো এটা কি আমার নাম্বার, আমার রোল নাম্বার কিনা, আমার রোল নাম্বার কিনা। আসলে আমি পরে আমি নিটোর সম্পর্কে জানা শুরু করি যে আসলে ভর্তি হব কিনা, ফ্যাসিলিটিস কেমন বা কিভাবে কি। I think আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে তোমাদের জন্য, যদি যারা এমবিবিএস পাওনি তাদের জন্য নিটোর খুবই ভালো একটা চয়েস হতে পারে, যদি তুমি একজন চিকিৎসক হিসেবে নিজেকে পরিচয় করাতে চাও। I think এটা খুবই ভালো একটা অপরচুনিটি। তুমি সে সব কিছুই মানে কোনো কিছু জায়গা থেকে কোনো কম নাই। I think আমি মনে করি এমবিবিএস থেকে কোথাও কোনো কম নাই, যে তুমি যখন ব্যাচেলর অফ ফিজিওথেরাপি পড়াশোনা শেষ করবা, তো তুমি যেহেতু 4 বছর এবং 1 বছর ইন্টার্নশিপ, আমাদের অ্যানাটমি, ফিজিওলজি, কমিউনিটি মেডিসিন, তারপরে বলো আমাদের ফিজিওথেরাপি রিলেটেড যে সাবজেক্টগুলো, সব কিছু মিলিয়ে তোমাকে কখনো আফসোস করতে হবে না আমি মনে করি। এবং যারা তোমাদের আত্মীয় স্বজন ফিজিওথেরাপিতে আছে কিংবা যারা তোমরা জানো অনেকেই, তো ইনকাম সোর্সটা, ইনকাম তুমি কি পরিবারে উপার্জন করতে পারবা, এটা আসলে তোমাদের খোঁজখবর নিয়ে দেখা উচিত। আমি আর না বলি। টাটা।